বলছি যে আল্লাহ তুমি দেখো, মাপ চাইছি। গরুর লাহান ফুটাই আছে, গরুর লাহান ফুটাই আছে, এই ট্যাঙ্গে টুঙ্গে দুকাইছি অন আর তারি না। এই যে এই লাগাতে আছেন, এই লাগাতে, এই যে এই লাগাতে।
আচ্ছা, সবাইকে বলে রেখেছেন যে আমি মারা গেলে এখান
হ্যাঁ সবে এই মালিয়া অর্ডার এই কেন? আমি কেউ চাই না, আমি বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই।
এই জায়গাতে উনি যখন মারা যাবে, ঠিক এই জায়গাতে, মানে একদম মিডল পয়েন্ট, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দাগ দিয়েছে। এই দাগটা চাচার বয়স 100 বছর হয়েছে আলহামদুলিল্লাহ। তো যেই বিষয়টা হচ্ছে, আমরা বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাই যে কিছু মানবিক লোক রয়েছে। সেই মানবিক লোকগুলো হয়েছে জানেন, এই 25 সালে ডিজিটাল যুগে এসে রাস্তায় অনেক পাগল থাকে, সেই পাগলদের চুল কেটে নতুন জামা কাপড় পরাইয়া দিচ্ছে কিছু মানবিক লোক। আর সেই মানবিক লোকগুলাই অমানবিক কাজ করে। ওই অমানবিক কাজ করতে যে আজকে এই চাচার যে বিশাল বড় একটি জ্বর ছিল, বিগত 36টা বছর সেই জ্বরটা নিয়ে তিনি এতটা কষ্ট করেছেন, কিন্তু তাকেও কোন সময় তার পরিবারকেও সেই কষ্ট বুঝতে দেয় নাই। কিন্তু এমন একজন অমানবিক লোক তাকে রাস্তায় পেয়েছে না কিভাবে পেয়েছে সেটা আমরা ওনার কাছ থেকে জানবো। রাস্তায় একজন পাগল বসে আছে কিংবা শুয়ে আছে, আমি কি করলাম, সেখানে যা তার চুল কেটে দিলাম, তাকে গোসল করাইলাম, নতুন জামা কাপড় পরাইলাম। এখন একজন রিক্সা চালক ওই লোকটা যখন পাগল ছিল সেই লোকটাকে দেখে 10টা টাকা দিয়েছে, আপনি একটা রুটি কিনে খেন। যখন আমি তাকে গোসল করাইলাম, চুল কাটলাম, তখন আমি কি একেবারে ফ্রেশ? ওই একজন রিক্সা চালক তো দূরের কথা, একজন মুসিয়ালাও সেই তাকে 10টা টাকা দিবেন না। কি বলছি আমি, কথাটা কি রাইট বলেছি কিনা?
তখন তো এই আজকে আমার এই চুল কাটার পরে ওইগুলো বেদনা হয়ে গেল, বেদনা হয়ে গিয়া কইছি 15-16 দিন গেছে গাইবাই। ওখানে আস্তে আস্তে আজকে আমরা শরীর বেহুশ হয়ে যায়, মাথার পানি দেওয়ার লাগে, অন ঠিক থাকতে পারি না। ওই যে এই হাতে আর টেঙ্গে তবদা হয়ে গেছে, অন চলতে পারি না। এই
চাচা, আপনার ফুল নামটা কি? আপনার ফুল নামটা কি?
নাম হালিমুদ্দিন আকন্দ।
আচ্ছা, এই যে যারা আপনি চুল কাটলো, তারা ঢাকা থেকে আপনার কাছে এখানে কিভাবে আসলো?
তারা আনছে
কারা আনছে তারা?
এই সরকারের লোকে।
মানে আপনার এলাকার লোকজন, মানে আপনার সাথে শত্রু আছে?
তারা এটা শুনেন, সূত্র আমি তো কেউ খারাপ করছি না, আমি জানি না মনে করবে। এখন তারা 75,000 টাকা পাইছে, এরা আমার ধরাই দিছে।
আচ্ছা, মানে আপনার এই জট কাটার জন্য তারা 75,000 টাকা পেয়েছে।
হ্যাঁ,
মানে চিন্তা করছেন বিষয়টা, মানে 8-10 জনে।
8-10 জনে
আপনি কি কিভাবে কাটলো, কয়জন ধরেছে পিছন থেকে, আগে আগে কিভাবে?
আগে আগে দোষে ঘরের ভিতরে বসিলাম, হেন কইতাছে, হেন কারে, হেন দোয়ানো কারে কইতাছে, হেন শ্বাসটল খোলা না, কইতাছে আচ্ছা আহ্বান নাস্তা খাই গা। আমি তো নাস্তা খাই না। আহ্বান একটু চা খাই গা। আমি চা খাই না। এখন এই কথা কইয়া বাদে আমি বয়ে রয়েছি, এই এই গজ্জা ঘরে বসি না, এই ঘরে চারা অর্থাৎ চারা কইতা দাদা একটা বিড়ি খাওয়ায় সুরট খাওয়ায়, একটা সুরট দিয়ে সুরটটা খায় হাঁটছি, এই মুহূর্তে দিয়ে সাইডের মধ্যে আমার ফেরছে আছে।
মানে আপনাকে এক পর্যায়ে মানে হঠাৎ করে চতুর্দিক দিয়ে ধরে ফেলছে, তারপরে
বাদে স্যার সাইনি সেখান থেকে হয়েছে গরুটার বহলো হেন নিয়ে আবার হালাই দিছে, এই বা হালাই দিছে, দাহা মেরে হালাই দেয়া বাদে যাইতে দোষ গরুর লাহান দরিয়া বাদে চুল কাটছে।
আচ্ছা আচ্ছা, দিনের বেলা প্রকাশ্যে?
দিনের বেলা।
তো দিনের বেলা আপনার এলাকার গ্রামের কেউ আপনাকে দেখে না জট কাটতেছে?
কেউ বাদে হয়ে দিছে না।
৭৫,০০০ টাকার বিনিময়ে ঢাকা থেকে যে কজন এসেছিল, দেন হচ্ছে এই এলাকার যে কজন ছিল তারা ৭৫,০০০ টাকা ভাগ করে নিয়েছে। চাচা কিন্তু কথাটি নিজের মুখে বলেছে।
হ্যাঁ স্যার কইছে আল্লাহ তুমি দেখো।
একটা ভিডিওতে দেখেছি বারবারে বলেছে যে আল্লাহ তুমি দেখো, আল্লাহ তুমি দেখো। দেখেন আল্লাহকে দেখেও মানুষের কাছ থেকে মানুষ রক্ষা পেল না, চিন্তা করেন।
আমি গেছিলাম শিলদার শাহজালাল, শাহজালাল শাহপরান, হ্যান তাই আমার অর্ডার হয়েছে তোমার এই কর্ম করতে হইব। মূল তারিখ কত?
সেটা কত বছর আগে?
এই 34 বছর হইল।
মানে ৩৪ বছর আগে আপনি সিলেট শাহজালাল মাজারে গিয়েছেন, তারপর থেকে আপনি জট রাখা শুরু করেছেন।
হ্যাঁ গেছিলাম। হ্যাঁ শুরু করছি, আমার অর্ডার এটা। আইসারা আর 3 মেয়ে আছে।
৭ জন এখন পর্যন্ত বেঁচে আছে।
আছে।
আপনার স্ত্রী আছে?
না, মারা।